দেখুন, আমি ছাত্র হিসাবে বা ছাত্রনেতা হিসেবে আমরা সবসময় চাই যে শিক্ষা খাতের বাজেট সেটি অন্যান্য খাতের যে বাজেট সেটির সাথে যেন সামঞ্জস্যপূর্ণ হয় এবং সেটিতে যেন অধিকভাবে জোর দেওয়া হয়। এবং আপনারা জানেন যে গত বছর একটি বাজেট হয়েছে, সংশোধিত বাজেট হয়েছে। সে বাজেটে শিক্ষা খাতে আমরা দেখতে পেয়েছি যে বাজেটের হার, সেই বাজেটের হার ছিল 11.97 এবং প্রযুক্তি খাতে সেটি ছিল প্রায় সব মিলিয়ে 13.5-এর উপরে। তো সবাই মিলে আমরা দেশের শিক্ষাবিদ, অংশীজন সবাই আমরা আশা করছিলাম যে এই বাজেটটি যেন এই হার থেকে বেড়ে যাতে 15% দিকে গিয়ে দাঁড়ায় এবং আমরা চাই যে এটি সবসময় শিক্ষা খাতে অধিক যেন গুরুত্ব দেওয়া হয়। আর একটি বিষয় হচ্ছে যে গতবার আমরা দেখতে পেয়েছি যে সংশোধিত বাজেটে প্রায় 12,000 কোটি টাকা ফেরত গিয়েছে, শিক্ষা মন্ত্রণালয় সেগুলো ব্যবহার করার মতো কোনো জায়গা খুঁজে পায়নি। আমরা এই ধরনের কোনো ঘটনা পুনরাবৃত্তি চাই না। আমার আরেকটি বিষয় হচ্ছে আপনারা জানেন যে করোনা পরবর্তী সময়ে সারা পৃথিবীতে শিক্ষা ব্যবস্থায় একটি পরিবর্তন এসেছে এবং সেখানে শিক্ষার প্যাটার্ন চেঞ্জ হয়েছে এবং আপনারা জানেন যে আমাদের কারিকুলামগুলো যেসব রয়েছে সেসবও কিছুটা পরিবর্তন এসেছে। তা আমরা চাইব যে আমাদের যে কারিকুলাম রয়েছে, আমাদের শিক্ষার যে মডেল রয়েছে, সেই মডেলে সকল শিক্ষার্থী যেন সমান অধিকার পায়, সমান সুযোগ সুবিধা পায়, সেটি যেন সরকার নিশ্চিত করে এবং সেটির জন্য যে ধরনের বাজেট নেওয়া উচিত সে ধরনের বাজেট যেন তারা নেয়। আমাদের বিশ্ববিদ্যালয়ে যেসব বিশ্ববিদ্যালয় রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেন সমান সুযোগ পায় এবং সেখানে শিক্ষার মান যেন সমান থাকে। এবং পাশাপাশি শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় বা জাহাঙ্গীরনগর, জগন্নাথ বিশ্ববিদ্যালয় নয়, আমরা আশা করি যে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় যেসব রয়েছে সেসব বিশ্ববিদ্যালয়ে বা শিক্ষা প্রতিষ্ঠানে, কলেজে যেসব শিক্ষার্থীরা পড়ে তারা যেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মতো সমান গানে যাতে জ্ঞানী হয়, সেটি আমরা চাই। এবং আমরা আশা করব যে আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা কাঠামোতে যেটি প্রয়োজন সরকার যেন সর্বাত্মকভাবে সেটি এক্সিকিউট করার ব্যবস্থা করে। এবং আমরা বিশ্ববিদ্যালয়ে আমরা চাইব যে আমাদের যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের যেন আরও বেশি গবেষণামুখী জ্ঞানে তাদেরকে প্রলুব্ধ করা হয়, পাশাপাশি গবেষণা সহ অন্যান্য সহশিক্ষা কার্যক্রমে সেখানে যেন বরাদ্দ বৃদ্ধি করা হয়। আমার কাছে মনে হয় যে গবেষণার ব্যাপারটিতে সরকারের কাছ থেকে নজর দেওয়ার অনেক কিছু রয়েছে। দেখুন, প্রতিবার বাজেটের সময় যখন আমরা জানি যে খাতোয়ারি বিভিন্ন বিষয় নিয়ে আমাদের যারা শিক্ষাবিদ রয়েছেন, যারা অর্থনীতিবিদ রয়েছেন, যারা সমাজকর্মী রয়েছেন, যারা রাজনীতি কর্মী রয়েছেন, তারা সবাই তাদের মতামত দেন এবং আমরা সেটিতে সমালোচনা আলোচনার মাধ্যমে আমরা বিভিন্ন বিষয় জানতে পারি। এবং আমরা যেটি চাইব যে এই সমালোচনায় ভালো বিষয়ের মাত্রা যেন দিন দিন বৃদ্ধি পায় এবং আমাদের শিক্ষার্থীরা যেন যে স্বপ্ন জাতির পিতা দেখেন, যে স্বপ্ন জাতির পিতার কন্যা দেখেন, সেই স্বপ্নের আলোকে যেন তারা বেড়ে উঠতে পারে।